এই চব্বিশ সালের যে রেকর্ডটি আমি করছি, পঁচিশ সালে কি কেউ করা পাইবো? আমার এই চব্বিশ সালের রেকর্ডটা কি কেউ ভাঙ্গার হইব নাকি? হ্যাঁ
ভাই, চব্বিশ সাল তো শেষ, এখন পঁচিশ সাল আসছে। আমি চব্বিশ সালে দিলে লাত্তি মুত্তি দিয়া অন্যের বয় গইন অন্য ছাড়া পঁচিশ সাল চলতো না। আমি
হ্যাঁ তাই কোন লাগবো ল। কিরে চব্বিশ সাল তুই এলাও যাওয়ার টিকিট কাটছস না? তোর তো যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে কেমন, তুই যাস না কে?
যাই গা মানে এই চব্বিশ সালে যে তুই রেকর্ড করছি, তুই কি এই পঁচিশ সালে করা পাইবি?
পঁচিশ সাল রেকর্ড করা পাইতো না, তুই আর কি রেকর্ডটা করছস? পঁচিশ সাল করা পাইতো না।
তুই কত তুই কি রেকর্ড গুলা করছস যে চব্বিশ সালে থাকিয়া?
আমি চব্বিশ সালে জানিস কি কি রেকর্ড করছি? এই মাসের সংসার আগুন লাগাই দিছি, বালা মানুষের লগে ঝগড়া লাগাই দিছি, এই নানান জাতি যা শহর ঝগড়াবাজি হইতাছে এগুলো সব আমি করতাছি। এই দেশে যে গন্ডগোল এটি কারা করতাছে? এই সব চব্বিশ সালে করতাছে। এই কক্সবাজার যে হ্যাঁ বউ ব্যবসা হইতাছে এই দুই হাজার চব্বিশ সালে করতাছে।
তুই এত এত মানুষের ক্ষতি করছস আর তুই কইতাছস যে আমি চব্বিশ সাল বিরাট বড় রেকর্ড করে আসছি। সবাই তোর এই কুকাম জানার আগে তুই মেট্রো রেল দিয়ে আগেই বলা।
আমি চব্বিশ সাল মানুষের যতটা ভালোবাসা পাইছি, তুই পঁচিশ সালে থেকে জীবনও পাইবি না। আর তুই আমার কত যায় লাগিয়া
তুই এলাও খারে রইছস, তোর কাম করে এলা।
মাইরে না মাইরে না গো পঁচিশ সাল, ও পঁচিশ সাল মাইরে না মারে, আমার হাতে দড়ি পায়ে পরি, পঁচিশ সাল ভাই আমার মাইরে না।
তোর গানটা হইনা আমার বুকটার মধ্যে খুবই কষ্ট লাগলো, তুই আমার কষ্ট দিলি কে?
পারলি না, এই চব্বিশ সাল নিয়ে আমি আবার আমু, দেখবি।
দুই হাজার চব্বিশ সালে তোর যা যা ঝামেলা যাই কিছু আটকে রয়েছে এগুলা সব আমি পঁচিশ সাল হনা তোর সব সলভ করে দিয়াম।
তাহলে ভাই এই শীতে আমার একটা বিয়ে করে দিন।
আরে বেটা এগুলা কোনো বিষয় হইলো? আমি পঁচিশ সাল এগুলো সব সমাধান করে দিয়াম তো করে।